ক্যারেক্টার ডেটা টাইপ C প্রোগ্রামিংয়ে আরও একটা ডেটা টাইপের প্রকারভেদের মধ্যে ক্যারেক্টার ডেটা টাইপ কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এখন ক্যারেক্টার ডেটা টাইপ বলতে আমরা বলেছিলাম যদি আমরা সি প্রোগ্রামিংয়ে কখনো ক্যারেক্টারের কথা বলতে চাই, তার মানে সেটা আমাদেরকে সিম্পলি একটা অ্যালফাবেট নির্দেশ করবে অথবা আমাদেরকে স্পেসিফিক কিছু স্পেশাল সিম্বল নির্দেশ করবে। যেমন অ্যাট the rate হচ্ছে একটা সিম্বল, হ্যাশট্যাগ হচ্ছে একটা সিম্বল। তো হ্যাশট্যাগ মানে কি? হ্যাশট্যাগ মানে হ্যাশট্যাগ ক্রাশ স্কুল, যেটা তোমরা অবশ্যই লিখে পোস্ট দিবে তোমাদের সোশ্যাল মিডিয়াতে, যাতে আমি তোমাদের সাথে ডিরেক্টলি কানেক্টেড থাকতে পারি। ওকে, তো এই হ্যাশট্যাগ, অ্যাট the rate, তারপর এ, তারপর ছোটো হাতে জেড, বড় হাতে জেড, যত ধরনের আমরা কম্পিউটার কিবোর্ডে কিবোর্ডের মধ্যে যে সমস্ত লেটারগুলো ইউজ করি, যেমন আমি লিখতে পারি ওয়ান টু, এগুলো যদিও সংখ্যা, বাট মাঝে মাঝে এটা কিন্তু ক্যারেক্টার হিসেবেও কাজ করে। তো আমরা যে ধরনের এই সিম্বলগুলো পাচ্ছি সেগুলো সবগুলো কি ক্যারেক্টারের অন্তর্ভুক্ত। এখন কম্পিউটারের মধ্যে যখন আমরা কিবোর্ড দেখি, কিবোর্ডের মধ্যে কিন্তু আমাদের কিছু স্পেশাল সিম্বল থাকে এবং কিছু লেটার বা অ্যালফাবেট থাকে। তো পুরো বিশ্বে সাধারণত সব সব প্রোগ্রামিংয়ের মাধ্যমে আমরা যেটা করি সেটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে কম্পিউটারে ইনপুট হিসেবে দেই, কিছু ইনস্ট্রাকশন কম্পিউটারের জন্য লিখি, সেটা অবশ্যই আমাদের ইংলিশ ভাষায় হতে হয় বা ইংলিশ ল্যাঙ্গুয়েজে হতে হয়। তো এখন ইংলিশের যে অ্যালফাবেট, এই অ্যালফাবেট বা ভাষাগুলোকে কম্পিউটার কিন্তু চিনে না। তো কম্পিউটারকে যদি আমরা অ্যালফাবেটগুলোকে চেনাতে চাই বা স্পেশাল এই ধরনের সিম্বলগুলোকে যদি আমরা চেনাতে চাই, তবে আমরা যে ধরনের ডেটা টাইপ ইউজ করি সেটা হচ্ছে character data type. That means কম্পিউটারকে আমরা ইনপুট হিসেবে ক্যারেক্টার ডেটা টাইপ দিতে পারি, আবার তার থেকে আউটপুট হিসেবেও ক্যারেক্টার ডেটা টাইপকে আমরা নিতে পারি। তো এখন আমাদের এখান থেকে যে বিষয়গুলো জানতে হবে সেটা হচ্ছে আমাদের যে সমস্ত গাণিতিক অঙ্ক, বর্ণ বা বিশেষ কোনো বর্ণ বা স্পেশাল কিছু সাইন, এগুলো প্রকাশের জন্য কম্পিউটার সাধারণত এক বাইট জায়গা নেয়। That means আমরা যদি কোনো কম্পিউটারে এ নামক এই ক্যারেক্টারকে ইনপুট করাই অথবা অ্যাট the rate নামক এই ক্যারেক্টারকে যদি ইনপুট করাই, তবে কম্পিউটার মাত্র এক বাইট জায়গা এর জন্য ছেড়ে দিবে। আমরা বলতে পারি এক বাইট মানে হচ্ছে আট বিট জায়গা ছেড়ে দিবে। এটা হচ্ছে আমাদের ক্যারেক্টারের মূলনীতি। আর আরও একটা বিষয় বলেছিলাম, যদি আমরা কোনো একটা ক্যারেক্টারকে কম্পিউটারে ইনপুট হিসেবে দিতে চাই, আমরা সেই ক্যারেক্টারের দুপাশে দুটো সিঙ্গেল কোটেশন ইউজ করব। That means আমরা নর্মালি কোনো ক্যারেক্টারকে কম্পিউটারের ভিতরে ঢোকাতে পারবো না, আমরা এক্ষেত্রে সিঙ্গেল কিছু কোটেশনটাকে ইউজ করব। এবার মজার কথা হচ্ছে কম্পিউটারের যে কম্পাইলার সেটা সাধারণত Z, A, at the rate, hashtag এদেরকে চেনে না। তার মানে কম্পিউটার বলতে গেলে কোনো ক্যারেক্টারকে চেনে না, কোনো অ্যালফাবেটকে চেনে না ইংলিশের। কিন্তু কম্পিউটার একটা জিনিসকে চেনে, সেটা হচ্ছে বাইনারি নাম্বার বা বাইনারি বিটকে চেনে।
এবং প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য আলাদা আলাদাভাবে কিছু নাম্বার থাকে এবং এই নাম্বারগুলো সাধারণত পরবর্তীতে বাইনারি নম্বরে কনভার্ট হয়ে কম্পিউটারের ভিতরে ঢোকে। That means আমি যদি এর কথা বলতে চাই, কম্পিউটারকে যদি এ কে ইনপুট হিসেবে দিতে চাই, কম্পিউটার এ কে চিনবে না, এর সাপেক্ষে যে বাইনারি নাম্বারটা আছে সেই বাইনারি নাম্বারটাকে চিনবে। এবং এই যে বাইনারি নাম্বারটার কথা বললাম সেটাকে বলা হয় one kind of machine code, এবং এই মেশিন কোডটাকে সাধারণত যখন আমরা ডেসিমেলে কনভার্ট করি সেটাকে বলা হয় ASCII code. That means A S C double Y, ASCII code. তো আস্কি কোড বা আস্কি সংখ্যা কি সেটা নিয়ে আমরা বিস্তারিত একটা ভিডিও সামনে তোমাদেরকে দিব। তো এখন এটুকু জেনে রাখো যে আমরা যদি এ লিখি, এর সাপেক্ষে কম্পিউটার সাধারণত এ কে রিসিভ করে নেয় না, কম্পিউটার এর সাপেক্ষে সাধারণত সিক্সটি ফাইভ এই মানটাকে রিসিভ করে নেয়। এবং সিক্সটি ফাইভ যেহেতু একটা আস্কি কোড বা আস্কি ভ্যালু, কম্পিউটার এই সিক্সটি ফাইভকেও কিন্তু চেনে না, কেননা কম্পিউটার শুধুমাত্র জিরো এবং ওয়ানকে চেনে। কম্পিউটার করে কি, এই সিক্সটি ফাইভকে সাধারণত জিরো এবং ওয়ানে কনভার্ট করে। কনভার্ট করার পর যখন সে তার প্রসেসরে বা সিপিইউতে দেয়, তখন তার প্রসেসরটা বা সিপিইউ যেটা সেটা বুঝতে পারে যে না, এটা হচ্ছে আমাদের এ, এটার ভ্যালু। তো এখন আমরা একটা রেঞ্জ সম্পর্কে জানবো, সেটা হচ্ছে আমরা এখানে বলতে পারি আস্কি কোড যেটা সেটা সাধারণত ওয়ান বাইট জায়গা দখল করে রাখে বা আট বিট জায়গা দখল করে রাখে। That means আমাদের এই আস্কি কোডের মধ্যে সর্বোচ্চ জায়গার পরিমাণ হচ্ছে আট বিট। তো এই আট বিটের মধ্যে আমরা যদি দুই ধরনের নাম্বারকে দেখি, তবে এক ধরনের নাম্বার সিস্টেম ছিল হচ্ছে আমাদের সাইন ইন্টিজার এবং আরেকটা ছিল আনসাইন ইন্টিজার। ঠিক তেমনই ইন্টিজারের মতো করেও আমাদের এই ক্যারেক্টারের মধ্যেও কিন্তু দুই ধরনের ভাগ আছে। আমরা একটা ভাগকে বলতে পারি সাইন ক্যারেক্টার, আরেকটাকে বলতে পারি আনসাইন ক্যারেক্টার। তো আমরা এখানে এই ভাগটা না দিয়ে আমরা অন্যভাবে দিব। আমরা বলতে পারি সিএইচএ ক্যারেক্টার ডেটা টাইপের দুটো ভাগ আছে, একটা হচ্ছে আমাদের আনসাইন ক্যারেক্টার এবং আরেকটা হচ্ছে S I G N E D sign character. তো আনসাইন ক্যারেক্টার এবং সাইন ক্যারেক্টার সম্পর্কে যদি আরও একবার বলি, সেটা হচ্ছে আমাদের এগুলো one kind of unsigned integer এবং সাইন ইন্টিজারের মতো। That means unsigned যে সমস্ত ক্যারেক্টার আছে তাদের যে রিপ্রেজেন্টেশন, সেই রিপ্রেজেন্টেশন নাম্বারগুলোর আগে কোনো সাইন বসবে না, নর্মাল পজিটিভ সাইন বসবে এবং জিরো থেকে শুরু হবে। আর যে সমস্ত সাইন ক্যারেক্টার আছে সে সমস্ত সাইন ক্যারেক্টারগুলোর বেসিক্যালি যে নাম্বারের রিপ্রেজেন্টেশন তার পেছনে মাইনাসও বসতে পারে, প্লাসও বসতে পারে এবং ইনক্লুডিং জিরো, জিরো থাকতে পারে। জিনিসটা কেমন, আমি যদি এ এই লেটার বা অ্যালফাবেটের কথাটা বলি, এর সাপেক্ষে আমাদের একটা আস্কি কোড আছে, সেটা হচ্ছে সিক্সটি ফাইভ। That means এই সিক্সটি ফাইভ নাম্বারটা এর জন্য বরাদ্দ। তো এখন এই যে সিক্সটি ফাইভ নাম্বারটা, এটা কিন্তু সাধারণত একটা পজিটিভ নাম্বার। That means ওর আগে নর্মালি একটা পজিটিভ সাইন আছে, তাই আমরা বলতে পারি এটা স্বাভাবিক একটা সংখ্যা যার আগে পজিটিভ সাইন আছে এবং এই সাইনটা আমরা দেখতে পাচ্ছি না। এই যে সিক্সটি ফাইভ লেখা, এই সিক্সটি ফাইভটার আগে যেহেতু আমরা কোনো সাইন দেখতে পাচ্ছি না, তাই এটা হচ্ছে আমাদের one kind of unsigned integer. কিন্তু আমরা এখানে কিন্তু আনসাইন্ড ইন্টিজার বলতে পারবো না, কেননা এই সিক্সটি ফাইভটা রিপ্রেজেন্ট করে আমাদের এ নামক ক্যারেক্টারটাকে। তাই বলা যায় এ নামক ক্যারেক্টারটার সাপেক্ষে আমরা সিক্সটি ফাইভ আস্কি কোড পাই বলে এই এ নামক ক্যারেক্টারটা one kind of unsigned character. তার মানে আমরা যখন ক্যারেক্টারের হিসাবটা করব তখন আমরা দেখব ওই ক্যারেক্টারের আস্কি কোডটা কেমন, সে কি পজিটিভ নাকি নেগেটিভ নাকি জিরো। তো সে যদি নর্মালি স্বাভাবিক সংখ্যার মতো হয় তবে সেটা হবে কি আমাদের আনসাইন্ড ক্যারেক্টার, আর তার আগে যদি প্লাস মাইনাস এই চিহ্নগুলো থাকে তবে সেই ক্যারেক্টারটা হবে আমাদের সাইন্ড ক্যারেক্টার। আমরা আরেকটা উদাহরণ দেখতে পারি, যেমন ছোট হাতের এ বা স্মল লেটার। এখন কম্পিউটারে যখন আমরা ছোট হাতের এ বা স্মল লেটারটাকে ইনপুট করাতে চাবো তখন কম্পিউটার কিন্তু ছোট হাতের এ এটাকে চিনবে না, সে তার আস্কি কোডকে চিনবে। এর আস্কি কোড হচ্ছে নাইনটি থ্রি। তো এই নাইনটি থ্রি হচ্ছে আমাদের, আচ্ছা আমি মনে হয় একটু মিস্টেক করেছি, এটা হবে নাইনটি সেভেন। ওকে, তো নাইনটি সেভেন হচ্ছে আমাদের ছোট হাতের এর আস্কি কোড বা আস্কি নাম্বার। তো এখন কম্পিউটারকে যখন আমরা নাইনটি সেভেনের বাইনারি ফরম্যাট দেব তখন কম্পিউটার বুঝতে পারবে এই বাইনারি ফরম্যাটের সাপেক্ষে নাইনটি সেভেন ঢুকছে আর নাইনটি সেভেনটা আসলে এ এটাকে নির্দেশ করছে। That means computer কখনোই এ কে চিনে না, সে চিনে তার নাইনটি সেভেনের যে বাইনারি ফরম্যাট বা বলা যায় মেশিন কোড, সে ফরম্যাটকে। তো এখন খেয়াল করে দেখি তো এই নাইনটি সেভেনের আগেও কিন্তু কোনো প্লাস মাইনাস চিহ্ন নেই, বাট আমরা জানি যে এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ পজিটিভ চিহ্নযুক্ত নাম্বার। তারপর এখানে যেহেতু কোনো সাইন দেখতে পাচ্ছি না, তার মানে বলা যায় নাইনটি সেভেন নর্মালি একটা আনসাইন্ড ইন্টিজার। বাট মনে রাখতে হবে আমরা কিন্তু এখানে ইন্টিজার নিয়ে কথা বলছি না, আমরা বলছি ক্যারেক্টার নিয়ে কথা। তাই বলা যায় নাইনটি সেভেনের সাপেক্ষে যে এ এই ভ্যালুটাকে সেভ করা আছে কম্পিউটারে, তাই এটা হচ্ছে আমাদের আনসাইন্ড ক্যারেক্টার, সিএইচএআর। তার মানে ক্যারেক্টার হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে সাইন ক্যারেক্টার আর একটা হচ্ছে আনসাইন ক্যারেক্টার। এখন যদি কোনো স্পেশাল সিম্বল বা যদি কোনো নর্মাল অ্যালফাবেটের মান আস্কি ভ্যালু মাইনাসে চলে যায় তখন সেক্ষেত্রে সেই ক্যারেক্টারকে বলা হবে সাইন্ড ক্যারেক্টার। That means তার আগে মাইনাস চিহ্ন আছে, অথবা যদি প্লাস চিহ্ন থাকে তাহলেও হবে, সমস্যা নেই। এখন খেয়াল করি আমাদের প্রতিটা ক্যারেক্টারকে সেভ করার জন্য আট বিট জায়গা প্রয়োজন হয়। তো আমি এখানে একটা আট বিটের জায়গা তৈরি করলাম।
এটা হচ্ছে আমাদের কম্পিউটারের রেজিস্টারে থাকা আট বিটের জায়গা। এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, সাত ঘর, আর এখানে আমি একটা ঘর আঁকলাম আট ঘর। তো এই আটটা ঘরের মধ্যে টোটাল কয়টা বাইনারি সংখ্যা থাকতে পারে সেটা কিন্তু আমরা two to the power N সূত্র ইউজ করে বের করতে পারি। কেননা আমরা দেখতে পাচ্ছি এখানে টোটাল ঘর আছে কিন্তু আটটা এবং প্রতিটা ঘরে দুইজন করে বসতে পারবে, হয় জিরো বসবে না হয় ওয়ান বসবে। এবং এটা হচ্ছে আমাদের এইট বিট রেজিস্টার বা কম্পিউটারের এইট বিট মেমোরি। তো এই এইট বিট মেমোরির মধ্যে সাধারণত প্রতিটা ঘরে যেহেতু দুইটা বাইনারি সংখ্যা বসতে পারে, তাই টোটাল আটটা ঘরে আমরা বলতে পারি two to the power eight bar বা two to the power eight বিন্যাস অনুসারে বিভিন্ন রকম বাইনারি কোড বসতে পারে। তো two to the power eight যেটা, সেটাকে বলা হয় একশো দুই আট আটাশ। তাহলে আমরা বলতে পারি একশো আটাশটা ওয়েতে বা একশো আটাশটা ভাবে এই এইট বিট মেমোরিতে সাধারণত কোনো একটা ভ্যালু বসতে পারে। অর্থাৎ আমাদের এই যে এখানে যে ক্যারেক্টার আছে, ক্যারেক্টারের যে আস্কি ভ্যালু আছে, এদের বাইনারি ফরম্যাটগুলো সাধারণত এই আট বিট রেজিস্টারের মধ্যে একশো আঠাশটা ওয়েতে বসতে পারে। তো এখন যে একশো আঠাশটা ওয়েতে যে বসবে, এর মধ্যে যেহেতু দুটো ভাগ আছে, একটা হচ্ছে সাইন ক্যারেক্টার আর একটা হচ্ছে আনসাইন্ড ক্যারেক্টার, এরা কীভাবে বসবে? তো সাইন ক্যারেক্টারের যে রেঞ্জ সেটা কিন্তু আমরা অলরেডি বের করা শিখেছি সাইন ইন্টিজারের ক্ষেত্রে। তো আমাদের যদি এন বিট থাকে, সংখ্যাটা যদি এন বিট থাকে, তবে সাইন ইন্টিজারের জন্য রেঞ্জটা ছিল শূন্য থেকে শুরু করে two to the power N minus one পর্যন্ত। আর যেহেতু আমাদের ক্যারেক্টারের জন্য এইট বিট হচ্ছে ফিক্সড, তার মানে এইট বিটের জন্য আমরা বলতে পারি আমাদের যে ক্যারেক্টারটা আছে এই ক্যারেক্টারের আনসাইন ক্যারেক্টারের রেঞ্জ হবে শূন্য থেকে শুরু করে two to the power eight minus one. That means শূন্য থেকে শুরু করে two to the power eight, তার মাইনাস ওয়ান যদি হিসেব করি একশো সাতাশ আসবে। তার মানে বোঝা গেল, আমার মনে হয় এখানে একটু বেশি হবে সংখ্যা, right? Two to the power eight আসলে একশো আটাশ না, এটা হচ্ছে তার দ্বিগুণ, দুইশো ছাপ্পান্ন হবে, রাইট? সো আমি একটু হিসাবে ভুল করেছি। তো two to the power eight minus one মানে দুশো ছাপ্পান্ন থেকে যদি এক বাদ দিই তাহলে সেটা হবে আমাদের দুইশো পঞ্চান্ন। তাহলে যে জিনিসটা মনে রাখতে হবে, আনসাইন্ড ক্যারেক্টারের জন্য আমাদের সীমা হচ্ছে শূন্য থেকে শুরু করে দুশো পঞ্চান্ন পর্যন্ত। That means total দুশো ছাপ্পান্নটা ওয়েতে আমাদের এখানে আস্কি কোডগুলো বসে এটা ফিল আপ করতে পারবে যখন আমরা কোনো ক্যারেক্টার নিয়ে কাজ করব বা আনসাইন্ড ক্যারেক্টার নিয়ে কাজ করব। আর আমি যদি সাইন ক্যারেক্টারের রেঞ্জ বের করতে চাই, সেটার রেঞ্জও কিন্তু আমরা জানি। তো এটা ছিল আমাদের কিসের জন্য? এটা ছিল আমাদের আনসাইন্ড ক্যারেক্টারের জন্য রেঞ্জ। তো আমরা এখন সাইন ক্যারেক্টারের জন্য রেঞ্জ বের করি। সাইন ক্যারেক্টারের জন্য আমরা জানি এন বিটের জন্য সাইন ইন্টিজারের রেঞ্জ কী ছিল সেই সূত্রটা আমরা ইউজ করব। সাইন ইন্টিজারের রেঞ্জ ছিল minus two to the power n minus one, এত থেকে শুরু করতাম, আর এত থেকে শুরু হয়ে আমাদের ছিল plus two to the power n minus one plus one. তো এই পর্যন্ত আমাদের যে সাইন ইন্টিজার তার রেঞ্জ ছিল। এখানে মনে হয় এটা প্লাস হবে না, এটা হবে মাইনাস। আচ্ছা, এটাও ছিল আমাদের যে এন বিটের জন্য কোনো একটা সাইন ইন্টিজারের যে রেঞ্জ সেটা। এখন সেম সূত্রটা আমরা কিন্তু সাইন ক্যারেক্টারের জন্য এখানে ইউজ করতে পারি। তার মানে আমি বলতে পারি আমাদের যেহেতু এখানে আট বিট ফিক্সড, তাই আট বিটের জন্য আমাদের যে সাইন ক্যারেক্টার আছে তার রেঞ্জ হবে minus two to power n minus one মানে হচ্ছে two to the power eight minus one বা two to the power seven. তো two to the power seven মানে হচ্ছে একশো আটাশ। তো মাইনাস একশো আঠাশ থেকে শুরু করে two to the power eight minus one minus one, that means two to the power seven minus one, তার মানে এটা হবে একশো আঠাশ মাইনাস ওয়ান মানে একশো সাতাশ। তো এটা হচ্ছে পজিটিভ একশো সাতাশ। তো মাইনাস একশো আঠাশ থেকে প্লাস একশো সাতাশ পর্যন্ত আমাদের সাইন ক্যারেক্টারের রেঞ্জ বা সীমা, এবং শূন্য থেকে শুরু করে দুশো পঞ্চান্ন পর্যন্ত আমাদের আনসাইন ক্যারেক্টারের সীমা। এখানে একটা মজার বিষয় খেয়াল করে দেখো, আমাদের এখানে বড় হাতে যে এ ছিল তার জন্য আমাদের আস্কি কোড ফিক্সড ছিল হচ্ছে সিক্সটি ফাইভ, এবং ছোটো হাতে এর মধ্যে আস্কি কোড ফিক্সড ছিল হচ্ছে নাইনটি সেভেন। এবং এদের মধ্যে আমি যদি পার্থক্য তৈরি করি আমরা কিন্তু টোটাল পার্থক্য পাবো কত, তিরিশ, তারপর হচ্ছে দুই, বত্রিশ কিন্তু পার্থক্য পাবো। That means আমাদের স্মল লেটারের সাথে ক্যাপিটাল লেটারের যে আস্কি ভ্যালু বা আস্কি কোড আছে তাদের পার্থক্য হচ্ছে অনলি বত্রিশ। তো এটা ছিল আমাদের টোটালি যে ক্যারেক্টার ডেটা টাইপ তার সম্পর্কিত কিছু প্রকারভেদ। তো আমরা যেটা জানছি সেটা হচ্ছে ক্যারেক্টার ডেটা টাইপের দুইটি প্রকার, একটা হচ্ছে আনসাইন ক্যারেক্টার আর একটা হচ্ছে সাইন ক্যারেক্টার। এবং আরেকটা বিষয় বলে রাখি ছোট্ট করে, যদি আমরা প্রোগ্রামিংয়ে কোনো একটা ক্যারেক্টারকে প্রকাশ করতে চাই, আমরা একটা প্রোগ্রামিং লিখেই ফেলি তাহলে সবচেয়ে বেশি সুবিধা হবে। ধরা যাক আমরা ইনক্লুড স্টুডিও ডট এইচ, তারপর হচ্ছে ভয়েড মেইন, এই সমস্ত জিনিস লেখার পর আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম মেইন ফাংশনের আন্ডারে। তো আমরা এখন একটা ইন্টিজার, ইন্টিজার না, এটা হচ্ছে ক্যারেক্টারকে ডিনোট করতে চাচ্ছি। ক্যারেক্টারকে প্রকাশের জন্য যে কিওয়ার্ড আমি একটু এখানে লিখি, সে কিওয়ার্ডের একটা নাম আছে যেটা আমরা শিখে ফেলেছিলাম, সেই কিওয়ার্ডটাকে বলা হয় সি এইচ এ আর। এবং এই সিএইচ এ আরটা আমরা এখানে কি করব, লিখব। সি এইচ এ আর হচ্ছে আমাদের কিওয়ার্ড। এখন এই কিওয়ার্ডের পর আমাদেরকে একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করতে হবে। তো আমরা সচরাচর যে ভ্যারিয়েবলের নিয়ম শিখেছি সে ভ্যারিয়েবলের নিয়ম দিয়ে কিন্তু যে কোনো ভ্যারিয়েবলের নামটা আমরা এখানে ডিক্লেয়ার করতে পারবো। বাট এখানে একটা জিনিস ইউজ করা সবচেয়ে ভালো, যেহেতু আমরা এখানে শুধুমাত্র ক্যারেক্টারকে প্রকাশ করতে চাচ্ছি এবং আমাদের ভ্যারিয়েবলগুলো কিন্তু মাঝে মাঝে ক্যারেক্টার হয়। আমরা যেরকম এ বি সি ডি ইত্যাদি একা একাভাবে আমরা ভ্যারিয়েবল হিসেবে এখানে ইউজ করতে পারি। তবে সবচেয়ে উপকার হয় তোমরা যদি ক্যারেক্টারের পর সিএইচ নামক এই ভ্যারিয়েবলটি ইউজ করো। সিএইচ দিয়ে সাধারণত ক্যারেক্টারকে বোঝায়, বাট এটার স্পেসিফিক কোনো মিনিং নেই, জাস্ট এখানে বোঝানোর জন্য যে আমাদের যে ভ্যারিয়েবলটা আছে এই ভ্যারিয়েবলটার ভেতরে আমি একটা ক্যারেক্টারকে রাখবো এবং এর মানটা হবে কিসের, ক্যারেক্টারের মান, এবং এটার টাইপটা হবে কীরকম, ক্যারেক্টার টাইপের। তাই আমরা ইচ্ছে করলে এখানে এ বি সি ডি দিতে পারতাম, কোনো সমস্যা ছিল না, বাট এটা হচ্ছে লেখা সৌন্দর্যের জন্য প্লাস এক্সট্রা কিছু সুবিধার জন্য আমরা এখানে সিএইচ নামক ভেরিয়েবলটাকে দিলাম। তো আমাদের সিস্টেম ছিল কি, প্রথমে আমরা একটা কিওয়ার্ড লিখব, এটা হচ্ছে ক্যারেক্টার প্রকাশের জন্য কিওয়ার্ড। তারপরে আমরা একটা ভ্যারিয়েবল লিখলাম, সেটা হচ্ছে আমাদের সিএইচ। তারপর আমরা এই সিএইচ এর একটা মান দিব ইকুয়াল দিয়ে। তো মানটা কি দিব, মানটা হবে আমাদের যে কোনো স্পেশাল লেটার বা যে কোনো স্পেশাল ক্যারেক্টার বা যে কোনো অ্যালফাবেট। তো আমি এখানে এখানে এ নামক এই ক্যারেক্টারটাকে দিলাম, that means এখানের এ হচ্ছে এই এটা। তো এই এ কে যে আমি দিলাম, আমি বলেছিলাম যখনই আমরা সি প্রোগ্রামিংয়ে কোনো ক্যারেক্টারকে লিখব তখন তার দুই পাশে দুটো ডাবল কোটেশন দিব। তাই আমরা এর দুই পাশে একটা করে ডাবল কোটেশন দিয়ে তারপর আমি সেমিকোলন দিয়ে টোটালটা ক্লোজ করে দিব। তার মানে আমরা যখন ক্যারেক্টারকে প্রকাশ করব তখন আমরা ভ্যারিয়েবল হিসেবে সিএইচকে নিব, সবচেয়ে ভালো হবে সিএইচকে নিয়ে নিলে তারপর তার মানটা আমরা ডাবল কোটেশনের মাধ্যমে এখানে যুক্ত করে দিব। এরপরে আমাদের কাজ হচ্ছে এটাকে প্রিন্ট করে দেখানো। তো আমরা প্রিন্ট এফ লিখি, P R I N T print F, এবং প্রিন্ট এফ লেখার পর আমাদের আগের মতোই কাজ, ডাবল কোটেশন, তারপর হচ্ছে আমাদের পার্সেন্টেজ। এখন এই পার্সেন্টেজের পর যে ফরম্যাট স্পেসিফায়ার বা বলা যায় যে ফরম্যাটটাকে ইউজ করতে হয় সেটা একটু জানতে হবে, সেটা হচ্ছে আমাদের পার্সেন্টেজ সি। তো এই পার্সেন্টেজ সিটা সাধারণত ক্যারেক্টারের ভ্যালুকে প্রকাশ করার জন্য বেশি ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা এই পার্সেন্টেজের পর একটা সি দিব, আবার ডাবল কোটেশন ইন করব, তারপর একটা কমা দিব। পরের কাজ হচ্ছে কি, আমরা যেহেতু সিএইচ নামক এই ভ্যারিয়েবলের মধ্যে এই ভ্যালুটাকে রেখেছি, তাই সিএইচকে আমাদের এখানে লিখতে হবে যাতে আমরা এই ভ্যালুটাকে প্রিন্ট করতে পারি। তো আমরা এখানে ছোট্ট করে সিএইচ লিখে ব্র্যাকেট ক্লোজ করে সেমিকোলন দিয়ে দিব। তার মানে সব কিছু কিন্তু আমাদের ফ্লয়েড কিংবা ডাবল ফ্লয়েড কিংবা ইন্টিজার প্রকাশ করার মতো। এরপরে আমাদের যে কাজ সেটা হচ্ছে আমরা এখানে রিটার্ন জিরো দিতে পারি, আর ই টি ইউ আর এন, তারপর স্পেস জিরো, তারপর একটা সেমিকোলন, তারপর আমাদের প্রোগ্রামটা আমরা শেষ করতে পারি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। তো এক্ষেত্রে আমরা যে আউটপুটটা পাবো সে আউটপুটটা আসবে শুধুমাত্র এ, এই ভ্যালুটা, that means CH কিন্তু আসবে না। আমাদের যে আউটপুটটা আসবে সে আউটপুটটা শুধুমাত্র এ নামক এই ক্যারেক্টারটাকে প্রকাশ করবে। তার মানে আমরা শুধুমাত্র যদি ক্যারেক্টারকে প্রকাশ করতে চাই বা স্পেশাল কোনো সিম্বলকে যদি প্রকাশ করতে চাই, আমরা অবশ্যই এভাবে কিন্তু সিএইচ ভ্যারিয়েবলের মাধ্যমে তাকে প্রকাশ করতে পারি। আর আমরা যদি আস্কি ভ্যালুর মাধ্যমে এদেরকে প্রকাশ করতে চাই তাহলেও কিন্তু সেটা সম্ভব। সেটা আমরা আস্কি ভ্যালু নিয়ে যখন ফুল লেকচারটা দেখব তখন এগুলো জানতে পারবো। জাস্ট এটুকু মনে রাখতে হবে, আমাদের কম্পিউটারে টোটাল যে কিবোর্ডগুলো আছে, তোমরা যদি সবগুলো স্পেশাল ক্যারেক্টারগুলোকে হিসাব করো বা সবগুলো আমাদের যে অ্যালফাবেট আছে বা ডিজিট আছে তাদেরকে যদি হিসাব করো, টোটাল প্রায় দুইশো পঞ্চান্ন কি ছাপ্পান্নটার মতো লেটার, অ্যালফাবেট বা স্পেশাল ক্যারেক্টারগুলো পাবে। তো এই যে এখানে টোটাল দুশো পঞ্চান্ন বা ছাপ্পান্নটার মতো আমাদের টোটাল ইংলিশ বর্ণ, বিভিন্ন স্পেশাল ক্যারেক্টার বা ডিজিটগুলো আছে, তাদেরকে স্থান দেওয়ার জন্যই বেসিক্যালি আনসাইন্ড যে ক্যারেক্টারটা আছে এই আনসাইন্ড ক্যারেক্টারের যে রেঞ্জ সেটা দুশো পঞ্চান্ন বা টোটাল দুশো ছাপ্পান্নটার মতো হয়েছে। তার মানে তোমরা যখন কোনো একটা ক্যারেক্টারকে কম্পিউটারে ইনপুট করাবে, সেই ক্যারেক্টারের আন্ডারে স্পেসিফিক কিছু নাম্বার কিন্তু কম্পিউটারে আগে থেকে সেভ থাকে এবং ওই নাম্বারগুলোকে জায়গা দেওয়ার জন্য কম্পিউটার শুধুমাত্র আট বিট মেমোরি ইউজ করে, এর বেশি ইউজ করে না। তাহলে তোমরা যেটা মনে রাখবে সেটা হচ্ছে ক্যারেক্টারের নর্মাল যে সাইজ সেটা হচ্ছে আট বিট বা এক বাইট, আবার আনসাইন ক্যারেক্টার যেটা সেটা সাইজ হচ্ছে আট বিট বা এক বাইট, এবং সাইন ক্যারেক্টার যারা তাদেরও আমাদের যে কি বলে এটাকে সাইজ, সে সাইজটা হচ্ছে ওয়ান বাইট বা আট বিট।
এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy. তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে।
ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে Waydemy, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আমি মোটামুটি দশ বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই দশ বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।